ডাকসু আমাদের প্রাণের দাবি। আমরা শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চাই, নিরপেক্ষভাবে কাজ করতে চাই, শিক্ষার্থীদের কণ্ঠস্বর হিসেবে গড়ে তুলতে চাই নিজেদের। কিন্তু বিশ্ববিদ্যালয় এবং এই যে আইনি জটিলতার দোহাই দিয়ে যে আমাদের সাথে প্রতারণা করছে, এটি আসলে শুধু আমাদের সাথে না, পুরো বিশ্ববিদ্যালয়ের প্রায় 40,000 শিক্ষার্থীদের সাথে প্রতারণার সামিল। আপনারা জানেন, আমরা 5ই আগস্টের পর থেকেই আন্দোলনের মাধ্যমে ডাকসুকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছিলাম। প্রায় 11 মাস আন্দোলন করার পর, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে চাপ দেওয়ার পর অবশেষে ডাকসুর তফসিল হলো। আমরা প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ঘুরলাম। আমি আমার পড়াশোনার টাকা থেকে টাকা সেভ করে নিজের টাকা জমিয়ে ওই টাকা থেকে লিফলেট বিতরণ করলাম, রাত দিন নির্ঘুম পরিশ্রম করলাম। শুধু আমি নই, এরকম আরো অনেক ক্যান্ডিডেট রয়েছে, তাদের সাথে চূড়ান্ত প্রতারণা করা হচ্ছে। তো যাই হোক না কেন, রাজপথ এবং রক্তের বিনিময় হলে আমরা আবার ডাকসু ফিরিয়ে নিয়ে আসবই, এটি আমাদের দাবি। কোনো রকমের ষড়যন্ত্র, দেশি বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র যেই হোক না, যেই করুক না কেন বা যাই হোক না কেন, ডাকসুকে হতেই হবে, এটি আমাদের দাবি। এর জন্য যদি আমার লাশ পড়ে যায়, আমি মরার জন্য প্রস্তুত রয়েছি। আমরা শিক্ষার্থীরা এগুলো আসলে হয়তো আমাদের উপর দিয়ে যায়, মাথার উপর দিয়ে যায়, কিন্তু যারা রাষ্ট্রের পরিচালনার মূল দায়িত্বে, বিশেষ করে আমি ইন্টারিম সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি তো আমাদের রক্তের উপর পা দিয়েই তো ক্ষমতার মসনদে বসেছেন। আপনার ক্ষমতা উড়ে যেতে যে কোনো সময় আপনার ক্ষমতা চলে যেতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি প্রতিবাদ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি জেগে ওঠে আবারও, তাহলে আপনার গতি থাকবে না। তাই প্রশাসন সহ সকলকে দৃঢ়ভাবে বলতে চাই, আপনারা শিক্ষার্থীদের পাশে থাকুন, তাদের ন্যায়সঙ্গত অধিকারের পাশে থাকুন, ডাকসু নির্বাচনটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করুন।